আজ বাঁকুড়া কোতুলপুর থেকে, কোতুলপুর ও কোতুলপুর থেকে সরাসরি লাইভ বান্দরি মহাশক্তি মহিলা সদল এখন কি করছে দেখো, তারপরে দেখাচ্ছি বাইরের দিকটাও। ঠিক আছে, সবাই ড্রেস পেন্টিং করে একদম রেডি, কোনো ব্যাপার নাই। বন্ধুরা কে কে আছো? এই আমাদের গ্রিন রুম, গ্রিন রুমে সবাই রেডি হয়ে গেছে। এই হলো আমাদের ওস্তাদ দাদা, ওটা তো রেডি হয়ে গেছে। হুম, এরপর স্টেজটা দেখাচ্ছি, তো তার আগে একটু দেখি।
দেখাও।
এই একটা ওস্তাদ দাদা এসেছে আর আমাদের সঙ্গে, বটে তো। আর এই ডাক বাঁধা চলছে কাজ এখন। আর এই যে ওস্তাদ মামু আছে, আরো একটা বড় ওস্তাদ দাদা আছে, আর এখানে আরো আমাদের ওস্তাদ আছে। সবাইকে দেখাচ্ছি একের পর একের পর। আর আমাদের তারপরে স্টেজটা দেখাচ্ছি আজকে। এখানে আমাদের সবাই মোটামুটি রেডি হয়ে আছে, লাইনে এসো, তারপর দেখাচ্ছি আমাদের স্টেজ ফিস্টেজ যে সকল কিছু আজকের আছে। আর দেখো ওস্তাদ দাদা দিচ্ছে বাবু, খাড়িয়ে দিচ্ছে একদম চড়চড়া করেছে, কোনো ব্যাপার নাই। মনে হয় ঢোল থাকে তো থাকে, নাই তো নাই, ওটা না। আর বলছে যদি ময়ূর নাই এনেছো তা এই ময়ূরটাই চাপিয়ে আর কার্তিক ঢুকিয়ে দিবে। ও তারপর যা বটে বটে। আরে বাবা, এখানে হাতে সূর্যটা পড়িয়ে আছে, আরো আমাদের সূর্য উঠেছে বড় গাঁয়ের মাথাটাই, আর এখানে পড়িয়ে আছে। তো দেখাচ্ছে স্টেজটা,
শিবদাসকে
এই হচ্ছে আজকের স্টেজ। বাপরে, লোকের সমাগম পুরো।
উপস্থিত সকল প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান ছাত্রছাত্রী, এছাড়াও আরো যারা উপস্থিত হয়েছেন দর্শক হিসাবে, তাদের কাছে অনুরোধ, আমাদের স্কুল প্রাঙ্গণে স্থানটা ছোট, আপনাদের অনেকেই দাঁড়িয়ে আছেন, বসতে অসুবিধা হচ্ছে।
এই হচ্ছে আমাদের স্টেজ। আজ এই স্টেজে নাচ হবে বটে তো। আর কিছুক্ষণ পরে লাইভ চালাতে পারবো না নাই তবে জানি নাই,
আমরা ভলেন্টিয়ার্স যারা আছে এবং আমাদের শৃঙ্খলা রক্ষা কমিটি শতবর্ষ উদযাপনে যারা আছেন একটু আপনারা দেখবেন।
তবে লোক প্রচন্ড লোক হয়েছে মোটামুটি, মানে কি বলবো, লোকের সংখ্যা ওই দিকটা দেখা যাচ্ছে না, তবু প্রচন্ড লোকের ভিড় আছে একদম।
আর প্রত্যেকটি দর্শকদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা শৃঙ্খলা বজায় রাখবেন।
এদিকে সব ছাত্র।
বিদ্যালয়ের মধ্যে আপনারা শৃঙ্খলা বজায় রাখবেন। আমাদের ছৌ নাচের শিল্পীরা প্রস্তুত হয়ে গেছে, একটা বিশেষ আকর্ষণ।
এটা হচ্ছে মদন মোহনপুর হাই স্কুল।
তার আগে দু একটা প্রোগ্রাম আছে, আপনারা শৃঙ্খলাটা দয়া করে বজায় রাখবেন।
এই স্টেজের মধ্যে আর কিছুক্ষণের মধ্যেই পুরুলিয়ার ছৌ অনুষ্ঠিত হবে।
আমাদের যে মডেল এক্সিবিশন হয়েছিল আজকে, এই পাঁচ তারিখের এক্সিবিশনের ফলাফলটা আমাদের হাতে এসে গেছে।
পেছন থেকে নিচ্ছে, মানে ক্যামেরা হচ্ছে,
যাদের নাম ঘোষণা করছি তারা আগামীকাল তোমরা বিদ্যালয়ে উপস্থিত থাকবে, তোমাদের একটা করে মেমেন্টো দেওয়া হবে।
আর বেশি দেরি নাই। লাইভ চালাবো মনে করছি, তবে দেখি কি হয়।
ফার্স্ট হয়েছে পূর্ণিমা পণ্ডিত অ্যান্ড আদার্স ড্যাম, ড্যামটার উপরে যারা করেছিলে সেই মডেলটা ফার্স্ট হয়েছে।
ও সবাই শুনতে পাচ্ছ?
সেকেন্ড হয়েছে যুগ্মভাবে অর্পণ নন্দী এবং কবিতা সরকার।
কমেন্ট করে জানাবে তাইলে সাউন্ডটা ঠিক আছে না নাই।
অর্পণ নন্দীর পর্বতের চলন এবং পর্বতের সৃষ্টি, যে মডেলটা তোমরা করেছিলে অর্পণ নন্দী, সে মডেলটা, এবং কবিতা সরকারের ডেঙ্গু প্রিভেনশন, এটা যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে।
এই মাস্টার মশাইয়ের নিমন্ত্রণে আমরা এসেছি, উনি আমাদেরকে ডেকেছেন। প্রচুর লোক, প্রচুর লোক,
আর যুগ্মভাবে তৃতীয় হয়েছে রোবোটিক্স and eco friendly environment, এই মডেলটা, এর সাথে রেন ওয়াটার হারভেস্টিং, এই দুটো মডেল তৃতীয় হয়েছে।
হাজার হাজার লোক এখানে পৌঁছে আছে। এই যে ছাত্রদের অনুষ্ঠান চলছে, এই ছাত্রদের আনন্দ হবে।
বিদ্যালয়ের আমাদের
প্রচন্ড লোক এসেছে, প্রচন্ড প্রচন্ড লোক এসেছে, প্রচন্ড, মানে এত লোক, মানে লোকে একদম মানে জায়গা নাই আর, এত লোক দাঁড়ায় আছে। তাই যে যা লাইনে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে যাই হোক, যা যা কমেন্ট করছো সবাইকে দিব একটুকু পরে রিপ্লাই। আর নাচ দেখার জন্যে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইবার যা সকল কিছু আছে সকল করে রাখো। আমি এখন টুকু ব্যবস্থা করছি। এই দেখো আমাদের ঢোলটা ফাটাইলো নাকি দেখি। ঠিক আছে, রাখছি।